যে বিএনপি আওয়ামী লীগকে প্রশ্রয় দেয়। আরে ভাই, বিএনপি দেয় না, বিএনপিকে এই সরকারের কিছু কিছু লোক আওয়ামী লীগকে প্রশ্রয় দেয়। যারা ওই আসামিকে জেল থেকে মুক্ত করেছিল, ওই আসামি আগামী দিনে বাংলাদেশে তাদের কথা মতো আওয়ামী লীগের সভাপতি হচ্ছে। সরকারের উপদেষ্টারা তাকে ছাড়িয়ে নিল, সেই আসামি আগামী দিনে আওয়ামী লীগের সভাপতি হওয়ার প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক চক্রান্ত। আর আওয়ামী লীগকে যারা পুনর্বাসিত করার চেষ্টা করবে, সরকারে থাকুক আর সরকারের বাইরে থাকুক, তাকে আমরা ছেড়ে কথা কইব না। আওয়ামী লীগকে আমরা প্রশ্রয় দিচ্ছি। আরে ভাই, আসল ব্যাপারটা বলি শোনেন, যারা শোনার মন দিয়ে শোনেন। একটা কথা বলে না, ওই হিন্দুদের প্রবাদে আছে, রাজা কংস যখন কংস যখন নাকি মৃত্যুর ভয়ে তার সমস্ত ভাগিনাদেরকে, মানে কংসকে বলেছিল কোনো একজন জ্যোতিষী যে তুমি তোমার ভাগনার হাতে মারা যাবে। যারা জানেন না, একটা গল্প শুনেন। রাজা কংস ওকে বলেছিল, তোমাকে তোমার আপন বোনের সন্তান তোমাকে হত্যা করবে এক সময়। রাজা কংস বলেছিল। ফলে কংস করলো কি, তার বোনের গর্ভে, যে বোনের গর্ভে সন্তান হয়, সব সন্তানকে জবাই করে ফেলে, কতল করে ফেলে। অতঃপর আমি বেশি লম্বা করবো না, আমি ছোট্ট করে শেষ করছি। অতঃপর কংস বোন একদিন যখন নাকি বাচ্চা পেটে আসতে গর্ভবতী হলো, তখন তার বোন, আমি এটা লম্বা না করে ছোট করে বলি, বাচ্চাটাকে অন্যভাবে যখন বাচ্চা হয়, এটাকে ওই কংসের যে গরুর খোয়ার আছে, ওই খোয়ারের যে গরু পালতো তার কাছে দিয়ে দেয়। কংসর ভাগিনা তার হাতে বড় হয়। আর এই যে কংসের ভাগিনা কংস জানতো না। এই জন্য একটা কথা বলা হয়, কংসকে উদ্দেশ্য করে একটা কবিতা আছে, তোমাকে বলিবে যেজন গোকুলে বাড়িছে সেজন। শুনছেন তো কবিতাটা? তোমাকে বলিবে যেজন গোকুলে বাড়িছে সেজন, অর্থাৎ তোমাকে যে হত্যা করবে কংস, সে কিন্তু গরুর সঙ্গে বড় হচ্ছে, অর্থাৎ একটা গরুর সঙ্গে বড় হচ্ছে ওই যে গোয়াল ঘরের মধ্যে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তো আজকে যারা আওয়ামী লীগের কথা বলেন যে বিএনপি আওয়ামী লীগকে প্রশ্রয় দেয়, আরে ভাই, বিএনপি দেয় না, বিএনপিকে এই সরকারের কিছু কিছু লোক আওয়ামী লীগকে প্রশ্রয় দেয়। যারা ওই আসামিকে জেল থেকে মুক্ত করেছিল, ওই আসামিকে জেল থেকে মুক্ত করেছিল এবং ওই আসামি আগামী দিনে বাংলাদেশে তাদের কথা মতো আওয়ামী লীগের সভাপতি হচ্ছে। আমি বলে দিলাম একটা কথা একটা, ওই আসামি যে বাংলাদেশ থেকে এই আসামিকে পুলিশ গ্রেপ্তার করলো এবং সরকারের উপদেষ্টারা তাকে ছাড়িয়ে নিল। আমি আবারও বলছি, সরকারের উপদেষ্টারা তাকে ছাড়িয়ে নিল, সেই আসামি আগামী দিনে আওয়ামী লীগের সভাপতি হওয়ার প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক চক্রান্ত তো বাংলাদেশকে নিয়ে আজকে চক্রান্ত হচ্ছে দেশে এবং বিদেশে। আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা আওয়ামী লীগকে কখনো প্রশ্রয় দিই নেই, আজও দেব না। আর আওয়ামী লীগকে যারা পুনর্বাসিত করার চেষ্টা করবে, সরকারে থাকুক আর সরকারের বাইরে থাকুক, তাকে আমরা ছেড়ে কথা কইব না। বহু অত্যাচার সয়েছি, আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের মতো কোনো চামচাদের অত্যাচার আমরা সহ্য করতে আর আগ্রহী নই। প্রিয় ভাইরা, সময় অনেক হয়ে গেছে। আমি আপনাদের একটা আগামী দিনের আওয়ামী লীগের সভাপতির নামটা ঘোষণা দিয়ে দিতাম, এখন দিলাম না, আরেকদিন দিয়ে দেবো না, ঠিক আছে? আরেকদিন সেক্রেটারি সহ দেবো। আওয়ামী লীগের সেক্রেটারি কি হচ্ছে সেটা বলতে, এবং সেটাও কিন্তু হচ্ছে এই সরকারের প্রশ্রয়ে। সুতরাং যারা বলেন বিএনপি আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তারা ভুল জায়গায় তীর ছুটছেন, ভুল জায়গায় তীর ছুড়েন না, লক্ষ্যভ্রষ্ট হবে।